লতিরাজ কচু চাষে কি কি সমস্যা দেখা দেয়, লতিরাজ কচু চাষের সমস্যা তার সমাধান। প্রিয় দর্শক, আমি মোহাম্মদ আসাদ আলী, গ্রাম তালসু, পোস্ট এবং থানা বড়াইগ্রাম, জেলার নাটোর। হাজির হয়েছি লতিরাজ কচুর ক্ষেত। এই যে আপনারা দেখতে পাচ্ছেন লতিরাজ কচুর ক্ষেত, মোটামুটি প্রায় দুই মাস হতে যাচ্ছে এই লতিরাজ কচুর ক্ষেতের বয়স। দেখতে পাচ্ছেন লতিরাজ কচু চাষের সবচেয়ে বড় সমস্যা হলো লেদা পোকার সমস্যা। একটি কচুর গাছ দেখতে পাচ্ছেন দুই তিনটা লতি ছেড়েছে, গাছে দেখতে পাচ্ছেন হাজার হাজার লেদা পোকার উপদ্রব। এই দেখেন লার্ভা প্রচুর পরিমাণে, এই দেখেন দেখা দিয়েছে। তো যাই হোক, এই লেদা পোকা দমনে কি কি ওষুধ দিবেন, কিভাবে ওষুধগুলো দিবেন, প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ইন্তেফা কোম্পানির দামদামা, উইন অ্যাগ্রো কোম্পানির তরি এবং দুই টাকা দামের একটা শ্যাম্পু। ষোলো বা বিশ লিটার পানির মধ্যে এই ইন্তেফা কোম্পানির দামদামার এক কাক, এই যে এই কাকটা দেখতে পাচ্ছেন, এক কাক মিশাবেন, দশ গ্রামের পাউডার জাতীয় ওষুধ এক পাতা মিশাবেন এবং দুই টাকা দামের একটা শ্যাম্পু ব্যবহার করবেন। কেন শ্যাম্পু ব্যবহার করবেন? আপনারা জানেন কচুর পাতা পানি দেন বা ওষুধ দেন কিছুই থাকে না। যখন আপনি এই শ্যাম্পুটা ব্যবহার করবেন কিছুটা হলেও ওষুধ ধরে রাখবে। তো যাই হোক, এই লেদা পোকা দমনের আরেকটি অন্যতম কৌশল হলো যে পাতায় আপনারা দেখেন যে পাতায় প্রচুর পরিমাণে লেদা পোকা দেখা দিয়েছে, এই পাতাটা আপনি এভাবে কেটে নেবেন, কেটে নিয়ে একদম পায়ের তলে পিষে মারবেন, হুম এটা। তারপরে হাত দিয়ে কিছু লেদা পোকা এভাবে মেরে আপনারা ওষুধটা চেষ্টা করবেন স্প্রে করার। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পাশে শতভাগ বাড়ি লতিরাজ কচু চাষি মোহাম্মদ ফজের আলী কিন্তু ওষুধ স্প্রে করছে। দেখেন এই ওষুধটা স্প্রে করার সাথে সাথে দেখেন লেদা পোকা মর মরণ শুরু হবে, একদম শেষ হয়ে যাবে। যে পাতায় বেশি পরিমাণে লেদা পোকা দেখা দিয়েছে পাতাটা আপনারা একটু ভেজা দিবেন। তো যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, নতুন কোনো ভিডিওতে দেখা হবে এমন প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।